ফ্রেন্ডের অলরেডি কলও চলে এসেছে, তো কল করে বলছে যে তোমরা কোথায়। আচ্ছা তোমারা পছন্দ है কেক? সব সবকো বলো মেরি Christmas। পেপার চিকেন চলে এসেছে অলরেডি, আর এদিকে স্যালাড রয়েছে। এই বাড়িতে ফার্স্ট টাইম এরকম একটা পার্টি হচ্ছে, তাও টোয়েন্টি ফিফথে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আর আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু তোমরা বুঝতেই পারছো আমার থাম্বনেল দেখে যে আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর। আর আজকে কিন্তু সবাইকে প্রথমেই জানাবো মেরি Christmas. আশা করছি তোমরা সবাই খুবই এনজয় করেছো। আর আমি জানি যে ভিডিওটা কিন্তু তোমরা পরে দেখছো ডেফিনেটলি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এখানে ইংল্যান্ডে কিভাবে Christmas সেলিব্রেশন হয়। কারোর বাড়িতে গিয়ে সেটা দেখানো সম্ভব নয়, তবে এখানে রাস্তাঘাট কীরকম থাকে, লোকজন কী করে না করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব আমরা আজকের দিনটা স্পেশালি কিভাবে সেলিব্রেট করছি। তো চলো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ কিন্তু ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমরা রয়েছি সিটি সেন্টারে। আর আজকে জাস্ট এখানে রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো মানে এলাকা পিন ড্রপ সাইলেন্স বলতে পারো। মানে যেটুকু আওয়াজ শুনতে পারবে ওই একটা দুটো গাড়ি মাঝে মধ্যে যাচ্ছে, সেইটারই আওয়াজ। পাঁচটা বাজে না, দেখো পাঁচটা বাজে আর রাস্তাঘাটের অবস্থা দেখো। মানে এরকম কিন্তু নয় যে অনেকটা রাত হয়ে গেছে বলে লোকজন বাড়ির বাড়িতে চলে গেছে, এরকম নয়। এটাই এখানকার সেলিব্রেশন বলতে পারো। এখানকার লোকজন কিন্তু ওই ঘরেই থাকে, তাদের আত্মীয় স্বজন পরিবারের সকলের সাথে একসাথে সেলিব্রেট করে। এটাই হচ্ছে এখানকার রিওয়াজ। আর আমাদের ওখানের কথা জাস্ট ভাবো, মানে আমাদের ওখানে কলকাতার রাস্তায় পার্ক স্ট্রিটে স্পেশালি ওখানে জাস্ট মানে ভিড় উপচে পড়ছে মানুষের। আজকের ওয়েদার কিন্তু টেম্পারেচার যা চেক করলাম ওই সাত আট ডিগ্রি মতো রয়েছে, মানে খুব যে বেশি ঠান্ডা রয়েছে সেরকম বলবো না, তবে ঝিরিঝিরি একদম মানে গায়ে লাগছে না সেরকম। তবে অনেকক্ষণ ধরে যদি অনুভব করার চেষ্টা করি তো তখন বুঝতে পারছি যে হালকা বৃষ্টি একটা লাগছে গায়ে। তবে সেই বৃষ্টিটা এরকমই যে সেটার জন্য ছাতারও প্রয়োজন নেই বা জামা কাপড়ও ভিজে যাওয়ার চান্স নেই। আমি এদিকে দেখলাম কারণ রোডটা ক্রস করছিলাম তো সেই কারণে। তো এখন আমরা কিন্তু যাচ্ছি আমাদের বন্ধুর বাড়িতে। আর তোমাদের তো বললামই যে আমরা আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে এখানে ইংল্যান্ডে মানে কীরকমভাবে সেলিব্রেট করে মানে সেটা তো আমি দেখাতে পারছি না স্বচক্ষে তোমাদেরকে, যে কারোর বাড়িতে গিয়ে আমি দেখাবো সেটা পসিবল নয়। তবে এখানে যে আশেপাশে রাস্তাঘাট সব কিছুর কীরকম অবস্থা রয়েছে সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকে দোকান দেখো সমস্ত বন্ধ, সমস্ত কিছু ক্লোজড, কোনো বাস সার্ভিস নেই। কারণ আমরা কিন্তু এখন যেখান দিয়ে হাঁটছি এই সামনেই পরপর তোমরা হয়তো দেখতে পারবে এখানে কিন্তু বাস স্ট্যান্ড রয়েছে। তো এই বাস স্ট্যান্ডগুলোতে বাস থাকে সব সময়, মানে প্রতিদিন যখন আমরা যাতায়াত করি। বাট আজকে কিন্তু টোটালি পুরো রাস্তাঘাট একদম শুনশান, একটা দুটো মানুষ দেখতে পারবে তোমরা। আমরা সিটি সেন্টারের মধ্যেই রয়েছি এখন। তো তো ওই দু চারটে ফটো তুলছিলাম আর কি, এত সুন্দর লাইটিং ফাইটিং দিয়ে সাজানো, তো এটা তো আর কদিন পরে পাবো না, না সব কিছু মানে খুলে দেওয়া হবে, তো সেই কারণে কয়টা ফটো তুলছিলাম। আর এর মধ্যে কিন্তু আমাদের ফ্রেন্ডের অলরেডি কলও চলে এসেছে, তো কল করে বলছে যে তোমরা কোথায়, আমরা ওয়েট করছি। তো সেই কারণে আর বেশি এখানে টাইম ওয়েস্ট করবো না, তাড়াতাড়ি করে এখন যাচ্ছি। ওরাও সবাই ওয়েট করছে। আর আরও একটা ফ্রেন্ড, তাদেরও আসার কথা রয়েছে ওদের বাড়িতে, তো জানি না তারা এসে গেছে কি না। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সবটা। আজকে রাস্তা দিয়ে আস্তে আস্তে মানে কত কারোর সাথে দেখা হচ্ছে। আমার অফিসের আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো তার সাথে কতক্ষণ কথা হলো, মানে আমার নিজের কথা কম হয়েছে আমার ফ্রেন্ডের সাথে, শুভজিতের বেশি কথা হয়েছে, কারণ সেও ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছে, তো সেই কারণে ওর থেকে অনেক কিছু জানছিল। তো সেখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ওখানে অনেকটা সময় গেল। তো তারপরে আবার যখন আস্তে আস্তে আরও কিছু ফ্রেন্ডসদের সাথে দেখা হলো হঠাৎ করে, তাদের সাথে একটুখানি কথা হলো। এখন তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে আমাদেরকে। টেম্পারেচার কম থাকলে কী হবে, বাইরে কিন্তু একটা হাওয়া রয়েছে। আর ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার কোনটা বেশি মানে বেশি পছন্দ আর কি, মানে এমন নয় যে কোনোটাকে খারাপ বলে কোনোটাকে ইনসাল্ট করে বলা, এরকম নয়, মানে সবারই তো একটা নিজস্ব পছন্দ থাকে। তো সেটাই আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে ও কি কলকাতায় যে একদম জাঁকজমক লোকজন ভর্তি সেই জিনিসটা ওর পছন্দ, সেই রকমভাবে সেলিব্রেট করা, নাকি এখানে যেভাবে সেলিব্রেট করা হয় পুরো ফ্যামিলি টাইম স্পেন্ড করে সেটা। তো ও তো ক্যামেরার সামনে কিছুতেই বলবে না, ভীষণ ওর লজ্জা ক্যামেরার সামনে কথা বলতে। তো ও আমাকে পরে যেটা বললো যে ওর দুটোই পছন্দ, মানে দুটো দুরকম, দুটো কালচারের মধ্যে ডিফারেন্স রয়েছে ঠিক কথাই, কিন্তু ওর কিন্তু দুটোই ভাল লাগে। মানে এখানে একরকমভাবে সেলিব্রেট করা হয় সেটাও ভালো, আবার আমাদের ওখানে একরকমভাবে আমরা সেলিব্রেট করি সেটাও কিন্তু ওর বেশ পছন্দ। তো আমি বলে দিলাম ওর হয়ে, ও কিছুতেই বলবে না।
এখানে সেলিব্রেশন বলতে কিন্তু ওই নিজেদের যে রুমটা থাকে সেটাকে খুব সুন্দর করে এখানে ডেকোরেট করে এরা প্রত্যেকে। আর তাছাড়াও যে জিনিসটা এখানে প্রচলন রয়েছে সেটা হচ্ছে একে অপরকে গিফট দেওয়া, সেই জিনিসটা কিন্তু এখানে সবাই করে থাকে, স্পেশালি চকলেটস। আর এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু Christmas এর জন্য এই যে মলগুলো রয়েছে, স্টোরগুলো রয়েছে, সেখানে নানান রকমের মানে ভীষণ সুন্দর সুন্দর গিফটস বিক্রি হয়। তো সেই গিফটসগুলো কিন্তু দেওয়া নেওয়ার প্রচলন এখানে রয়েছে। আর মানে এটা কিন্তু তোমরা বলতে পারো যেরকম আমরা আমাদের দুর্গাপুজোতে করে থাকি একে অপরকে জামা কাপড় দেওয়া, গিফটস দেওয়া, তো এদের এই Christmas টাও কিন্তু এরা এরকম গিফটস দেওয়া একে অপরকে, সেটা কিন্তু এরা করে থাকে। আর তাছাড়া যদি বলি, তাছাড়া হচ্ছে এখানে কিন্তু কেক বেকিং করা হয় খুব সুন্দর সুন্দর, বিভিন্ন খাবার রোস্ট করা হয়, চিকেন ধরো চিকেন হোক বা যে কোনো রকমের মাংস, সেগুলো রোস্ট করে খাওয়া হয়।
সাজায় আলো দিয়ে
এছাড়াও ড্রিঙ্কস, এছাড়াও অন্যান্য খাবার দাবার, সেগুলো সবাই মিলে একসাথে পরিবারের লোকেরা, বন্ধু বান্ধব এনজয় করে, এই জিনিসগুলো কিন্তু এখানে করা হয়।
শহরটাকে সাজায়।
আর এখানে কিন্তু পুরো যে সিটিটা রয়েছে সেটাকে কিন্তু অসম্ভব সুন্দরভাবে লাইটিং দিয়ে বিভিন্ন রকমের Christmas এর জিনিসপত্র দিয়ে সাজানো হয়। একটা বিষয় হচ্ছে আমরা যেহেতু একটা ছোট শহরে থাকি, ইংল্যান্ডেরই একটা ছোট্ট শহর, তো সেখানে কিন্তু একটা লিমিটেড সাজানো হয়। কিন্তু যারা লন্ডনে রয়েছে সেখানে কিন্তু লন্ডনের যদি ভিডিও তোমরা দেখে থাকো Christmas এর, সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে যে সেখানে কিন্তু অসম্ভব সুন্দরভাবে প্রতিটা জায়গাকে সাজানো হয়, মানে দেখে তোমরা শেষ করতে পারবে না, এতটাই সুন্দর ওই জায়গাটা। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বন্ধুর বাড়িতে চলে এসেছি, এবার জাস্ট ওদের ঘরে ঢোকার পালা। কি বিটন আসছে নিচে?
না, এখানে তো আসতে হয় না, ওখানে ফোনে সেটিং করা।
ও আচ্ছা, ওরা ওখান দিয়ে অপারেট করতে পারে।
হ্যালো, হ্যাঁ খুলে দিয়েছো? হ্যাঁ খুলে দিয়েছি।
सेंटर पे नहीं है, वो ये खरीदना पड़ेगा।
বাকি ফ্রেন্ডরাও সবাই চলে এসছে। আলো না জ্বালালে কারো মুখ দেখতে পারবে না।
ও আলোটা আলোটা জ্বালাও।
হ্যাঁ, এই এদের সবাই চেনো, বিটন দা, মাম্পি দি, রিক পাশের ঘরে রয়েছে, ওর বান্ধবী পেয়ে গেছে। আর এটা হলো পূজা দি, নতুন দেখছো তোমরা সবাই। আর এটা হলো দাদা আশিস দা।
হ্যালো
আর একে তো সবাই চেনো, শুভজিৎ, যে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাও আজকে এসছে।
ক্যামেরাম্যান।
আর মাম্পিদি দেখো কি সুন্দর করে ঘরটাকে ডেকোরেট করেছে।
চাটা বসো।
মাম্পিদি কিচেন নিয়ে চলে এসেছে।
খুদি দেখতে দেখতে
মাম্পিদি রান্না করতে করতে চলে এসেছে।
আচ্ছা, এইটা এইটাতে রেখে দিই না চাটা জিনিস।
আমি দেখি তো মাম্পিদি কিচেনে
হ্যাঁ হ্যাঁ,
কিছু না মিষ্টি কিছু হয়নি করে বাস চা।
কি করছে। না আমি একটু ভিডিও নিচ্ছি তোমার।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ চা,
ও তুমি চা বানাচ্ছ, আরে বাপরে, দেখো মাম্পিদির চা রেডি হয়ে গেছে।
হ্যাঁ রেডি হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে মাম্পিদি প্রিপারেশন সকাল দিয়ে স্টার্ট করেছে। তবে আজকে একটা চমক রয়েছে, সেটা হলো যে
পকোড়াটা এই ভেজ পকোড়া আজকে স্পেশাল হলো ভেজ পকোড়া।
ভেজ পাকোড়া।
হ্যাঁ হচ্ছে, গরম হচ্ছে।
ও আচ্ছা, ওয়াও, এটা ওভেনে রয়েছে, গরম হচ্ছে ভেজ পকোড়া। এটা তো তুমি বানিয়েছো মাম্পিদি।
হ্যাঁ হ্যাঁ আমি বানিয়েছি।
আর তাছাড়া কিন্তু আজকের আরেকটা যেটা সেরা চমক সেটা হলো বিটনদা কিন্তু আজকে রান্না বান্না করেছে।
এ টু জেড।
মাম্পিদি এটা চকলেট কেক না গো?
হ্যাঁ চকলেট।
তুমি বানিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ চকলেট ফাজ।
মাম্পিদি কেক স্পেশালিস্ট, সবাই জানো যারা আমার ভিডিও আগে দেখেছো। এখানে চকলেটস,
আমি তো মাঝে মাঝে দেখছিলাম মাম্পিদি দিয়ে মানে ফটো দিচ্ছিল, কিন্তু পুরো ঘরটা এরকম করে দেখতে আরো ভালো লাগে।
ये वाला कौन सा लाइट है ये?
লাইটগুলোর জন্য খুব সুন্দর।
बैटरी वाला है, बैटरी वाला।
बैटरी वाला है ना?
नहीं वो लंबा वाला बैटरी नहीं है।
ये इलेक्ट्रिक वाला है?
हाँ ये इलेक्ट्रिक वाला है।
हाँ, वो बैटरी वाला है। जो पैर का जो ये फट जाता है, मेरा कभी भी नहीं होता है एक्चुअली इंडिया में
हाँ, पैर फट जाता हाँ।
মিলন দা বলছি হাতেই নিয়ে নি, ওখানে নিয়ে গিয়ে কি হবে?
भी। पता नहीं मेरा नहीं होता है।
বলছি হাতেই চাটগুলো নিয়ে নি।
আচ্ছা নিয়ে নাও, যেরকম সুবিধে তোমাদের।
হ্যাঁ হাতেই নিয়ে নি, বেকার ওখানে নিয়ে গিয়ে তো
হুম, বেটার।
হ্যাঁ হাতে হাতে নিয়ে নেবো, অসুবিধা নেই।
उधर श्रेया को भी एक दो दीजिए।
হ্যাঁ হ্যাঁ আমি
चाय चाय श्रेया,
नहीं चाय नहीं, चाय नहीं, पकौड़ा।
আমি টেবিলের সামনে নিয়ে যাচ্ছি।
हाँ पकौड़ा खा लेगा।
আচ্ছা সস একটা বাটিতে একটু দাও না।
হ্যাঁ ও সস, আচ্ছা
একবার
এ সস লাগবে না, চা আছে তো।
চাট মশলা দেবো? চাট মশলা নেই দিয়া मैंने।
হ্যাঁ
একবার দেখাও চাটা।
श्रेया, गुड़िया,
এই তো চা।
এটা উঠাও।
চার পকোড়া।
বেটা পকোড়া ले लो आप। না এটা নিয়ে আসো এদিকে, আর করে করতে হবে না।
তোকে জিজ্ঞেস করছো তো কি?
না নেবো না।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
মেরি Christmas বাবু।
এই চিনি ঠিক আছে?
Merry Christmas.
চিনি আর লাগবে?
সাত তারিখে খুলছে তো স্কুল?
হ্যাঁ
नहीं, चीनी कम में भी अच्छा लगता है।
কত তারিখে খুলছে স্কুল?
मैंने कब दिया?
हम चीनी थोड़ा कम देते हैं।
কবে খুলছে?
हम लोग बिना चीनी का ही पीते हैं।
ওর নামটা কি যেন, ওর নামটা ভুলে গেছি।
তোমারা নাম ক্যা হ্যায়? তোমার নাম?
জানুয়ারি সিক্স, রাইট?
হ্যাঁ ও পকোড়া খাবো না।
শ্রেয়া। শ্রেয়া,
আচ্ছা
শ্রেয়া बोलो।
ও
ঠিক আছে না
হ্যাঁ
শ্রেয়া, ও so
S H R A Y A.
খানা একটা
sweet name. Merry Christmas.
बोलो बोलो।
আরে বাবা
ए श्रेया, तुम्हारा भी वीडियो आ जाएगा।
রিক, একবার মেরি Christmas বলে দাও সবাইকে।
Merry Christmas.
সুন্দর করে বল, সামনে দিকে বল।
Merry Christmas.
ওই আজকে ইংলিশ ব্রেকফাস্ট করলো, ইংলিশ ব্রেকফাস্ট করে খেয়ে তারপর বেরিয়ে গেলাম চার্চ।
পেঁয়াজি খাচ্ছি, তার সাথে চা।
তখন মানে সব প্রেয়ারগুলো শেষ হয়ে গেছিলো, তখন জাস্ট ভেতরে একদম ঢুকে একটু ফটো ফটো ভিডিও করে তারপর ফিরে এলাম,
পেঁয়াজিটা খুব ভালো হয়েছে না? অনেকদিন পর খেলাম পেঁয়াজি। সেই বোধহয় লাস্ট ইন্ডিয়াতে,
এই গরম আছে বলে আমি ঠান্ডা হয়ে যাবে
মানে লাঞ্চ করে ফিরে এলাম।
ইন্ডিয়াতে না প্রীতিদের বাড়িতে বোধহয় খেয়েছিলাম।
বলে আমি একসাথে বের করে নিয়েছি।
তারপরে আমি দেখলাম যে চারটে ভালো প্রেয়ার হবে, তখন
পুরো মানে একদম কলকাতার পুরো স্বাদটা পাচ্ছি।
এইটা দিয়ে
আবার গিয়ে এলাম।
খুব সুন্দর হয়েছে।
বললাম না, গাজর দিয়েছি,
বিপিনকে ডেকে নিলাম।
হুম
ক্যাবেজ
বিপিন
ও বিপিন, হ্যাঁ।
দিয়েছি, বিনস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রাঁধুনি পাতা থাকে না, রাঁধুনি পাতা দিয়েছি, তারপরে কাবাব
হুম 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 দারুণ হয়েছে।
রাঁধুনি পাতা,
মশলা দিয়েছি।
আরে বাবা, এগুলো মাম্পিদের নিজস্ব কিন্তু।
রাঁধুনি রাঁধুনি পাতা কোথায়?
দেখ।
এই যে এই পাটা এরম তোলো।
হ্যাঁ হ্যাঁ এটা তুলেছি।
হ্যাঁ
আমি কোন দিকে তুলবো?
এই যে তোমার এইটা তোলো।
চা খাওয়া কমপ্লিট, তার সাথে খুব সুন্দর পকোড়া বানিয়েছিল, ভেজ পকোড়া মাম্পিদি, সেগুলো খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
We don't need ওখানে ওখানে সবাই বসতে পারবে।
আর আমাকে দেখতেই পাচ্ছ সান্তা ক্লজ সেজে আমি কিন্তু বসে পড়েছি। আর তার আগে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ছবি
चॉकलेट लो, रखा प्लेट में, बाद में काट।
हाँ हाँ हाँ,
चॉकलेट ले लो, चॉकलेट ले लो।
তুলেছি, তো সেই ছবিগুলো দেখার জন্য কিন্তু আমার ইনস্টাগ্রামটা ফলো করতে হবে অবশ্যই।
मैं मैं बेटी को केक दे दीजिएगा, वो केक, हाँ केक खाएगी थोड़ा सा।
যারা এখনও ফলো করেনি প্লিজ চ্যানেলটাকে ফলো
अच्छा वो लोग ही काट लो,
हाँ
করে দিও। আর
काट लो।
काटो जाओ, ए उसको काट के थोड़ा देना।
এখন আমাদের যে সেলিব্রেশনটা হবে সেইটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও।
रुको रुको, वीडियो करेंगे। ठीक है, केक
আমাদের
अच्छा
কাটবে না শ্রেয়া কেক তুই দেখবি?
গ্লাস বলতে ওয়াইন
ও
ও वीडियो कर
গ্লাস
उसको देनी।
रही है।
কিনলাম
এখানে ওয়াইন
তুমি কেটে দাও, আচ্ছা।
চারটে, বাট মেসি লোক থাকলে তো সেই আবার সেই এই গ্লাসে নিয়ে আসতে হবে।
রয়েছে, এখানে মাম্পিদির হ্যান্ডমেড কেক রয়েছে যেটা মাম্পিদি অসম্ভব ভালো বানায়,
ওয়াইন গ্লাস বলতে কিরকম কিনেছো? ওই যে
কাটো কাটো।
ওই তো
এখানে চকলেটস
চিকনা আছে একদম।
না না
রয়েছে, আর
বাবু কাটো, কেকটা
ও नहीं
তার পিছনেই
কাটো।
আচ্ছা
काटेगा वो।
কিন্তু রয়েছে ছোট্ট একটা ভীষণ কিউট Christmas ট্রি আর
বুঝেছি, এমনি এমনি আরেকটা দেখেছি অনেক জায়গায় আছে, ওরকম
Merry Christmas
Santa Claus.
সরু হয়
Merry
Shreya,
জিনিসটা, পুরো
ওটা
Merry
চিকনা।
merry
Christmas.
ওয়াইনটা একটু
Christmas,
Christmas.
Glass বলে ওটা হয় ওয়াইনটা একটু ইয়ে হতে হয়।
merry Christmas, merry Christmas.
রিক তুই চলে আয়,
ये ठीक से काटो श्रेया बेटा।
हाँ हेल्प कर दे, हेल्प कर दे, आओ जा जा जा।
রিক তুই তুই দাঁড়া বোনের পাশে, বোন না ফ্রেন্ড না।
हाँ,
Happy birthday.
সবাই এত চুপচাপ।
Merry
Merry Christmas.
Merry Christmas.
Christmas.
গান লাগিয়ে দেওয়া হয়তো।
ठीक है ठीक है, वो श्रेया को काटने दो, वो
उतना बड़ा हो
बस बस बस, हाँ बस बस बस, अब वो
नो खराब हो जाता
गया, हो गया,
छोड़ दो छोड़ दो,
है।
हो गया।
हो गया हो गया हो गया।
हो गया हो गया, रख के मैं सोची ले लिया है, श्रेया के दो।
টিস্যু দিয়ে
এই খেয়ে নাও, তারপরে বাকিগুলো কাট।
ডাবল লেয়ারের কেক না গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
वाह
Thank you.
হুম
बहुत अच्छा है।
এই জন্য বলছি দুটো নাও, মাঝখানে ক্রিম আছে, अंदर में क्रीम और
রিক টিস্যু টিস্যু দে না,
হুম,
हाँ
चोको चिप्स, इसलिए दोनों एक साथ ले लो।
অসাম হয়েছে,
টিস্যু দে না
अच्छा हुआ है, मैं थोड़ा कोकोनट भी ऊपर दिया है।
রিক। আর এটা হাতটা সোফাতে লাগাইস না, টিস্যু দিয়ে হাতটা মুছে বাথরুমে গিয়ে।
ব্যাপক হয়েছে মাম্পিদি।
श्रेया को और चाहिए तो दे देना।
हाँ, मैं और
केक कैसा लग रहा है ये? अच्छा है, तुम्हारा पसंद है केक?
রিক ওই কেক খাওয়া হবে, ওর সাথে গিয়ে ফুসকো আনতে ওই ওই ঘরে গিয়ে।
साटाओ साटाओ।
Cheers!
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
मेरे को व्हाइट वाइन में स्पार्कलिंग वाइन बहुत अच्छा लगता है।
ওটা তো তোমার ইয়ে শ্যাম্পেন, শ্যাম্পেনের তো দাম আছে।
আমার ওয়াইন খুব একটা অনেস্টলি পছন্দ নয়, এমিরেটসের ফ্লাইটে দিচ্ছিল তো একটু ট্রাই করেছিলাম, সত্যি কথা আমার ভালো লাগেনি তোমাদের,
হোয়াইট কালারের দিয়েছে, বুঝেছো? Very light, very good.
আর এদের অফিস থেকে কি রয়েছে?
সেখানেও আমি বলেছিলাম সেই কথাটা, বাট আজকে ঠিক আছে, সব ফ্রেন্ডসরা একসাথে রয়েছি, সবাই খাচ্ছে তাই জন্য নিয়েছি, এইটুকু কোয়ান্টিটি নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
ডেইলি অফিস করলে হবে ডেইলি না, এখন যেহেতু Christmas টিসমাস চলছে, let's all drink together. এখন তো তুমি না বলতে পারবে না। না, আমি বলছি যে তোমরা মানে সেভাবে বুঝে খাবে। তো আজকে আমাদের বাড়িতে তোমার দই স্যালমন,
দই স্যালমন।
এরপর তোমার দই স্যালমন, দই কাতলা বানাতে ছিলাম, কাতলা তো নেই, রিপ্লেসড বাই স্যালমন।
ও
এরপর তোমার আছে মাটন কারি, চিতল মাছের মুইঠা।
বাপরে, যে আজকের মানে কাটা থেকে সবজি কাটিং থেকে আরম্ভ করে রান্না পুরোটা কিন্তু বিটনদা করেছে, তো সেই কারণে সবাই প্রচণ্ড এক্সাইটেড।
ওরে ও আজকে
কিরকম হবে খেতে যাই না।
ডেফিনেটলি ভালো হবে, কারণ বিটনদার হাতের রান্না আগেও আমরা খেয়েছি। আর তখন কিন্তু মাম্পিদিরা সেই আগের বাড়িটায় থাকতো। তোমরা যারা আগের বছরের টোয়েন্টি ফিফথের ভিডিও দেখেছো তারা জানো, হ্যাঁ আমাদের পিকনিক হয়েছিল না সেইবারে, সেই পিকনিকের ভিডিও যারা দেখেছো তারা জানো যে ওখানে কিন্তু বিশাল বড় একটা পার্টি হয়েছিল আমাদের।
তখন শুধু পোলা খেয়েছি আমি, পোলা।
তো সেই বাড়িটা থেকে কিন্তু এখন মাম্পিদিরা এই নতুন বাড়িতে শিফট হয়ে গেছে, বেশ অনেক দিন হলো, তবে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এই বাড়িতে ফার্স্ট টাইম এরকম একটা পার্টি হচ্ছে, তাও টোয়েন্টি ফিফথে, আর তার মধ্যে রান্না করেছে বিটনদা, তো সেই জন্য কিন্তু সবাই মানে প্রচণ্ড এক্সাইটেড।
হ্যাঁ, এখন টিফিন করে সবাই বসে।
ওদেরকে আগে খাইয়ে দিয়েছে, তোমরা দেখতেই পেলে সেটা। আর এখন আমরা বড়রা বসবো।
বিরামদা সার্ভ করছে।
বিটনদা মাম্পিদি দুজনেই ব্যস্ত, মানে আজকে ওদের এত কাজ পড়ে গেছে, এত কিছু আয়োজন করেছে কি করে সেটাই একটা বিশাল ব্যাপার।
আচ্ছা, এটা পেপার চিকেনটা একটু ড্রাই ড্রাই, ঠিক আছে, এটা
ওকে, হ্যাঁ পেপার
এ
সাউথ ইন্ডিয়ান
তো।
বাবা, পেপার চিকেন চলে এসেছে অলরেডি, আর এদিকে স্যালাড রয়েছে, রাইস রয়েছে।
স্টাইলে আর কি, ঠিক আছে। পরে লাগলে আরো দেবো, মানে এখন একটু একটু দিয়েছি সবাইকে আর কি, ঠিক
না না,
বাবা এই আগে খাই, এত কিছু
আছে।
বসো, चलो श्रेया जाने से पहले चॉकलेट ले लेना, ठीक है?
করেছো। এটা আমার কি,
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তোমার ওইটা
এটা বন্ধ করে দাও।
बहुत बढ़िया बना भैया।
बढ़िया बना।
হ্যাঁ
একদম পুরো, এটা পুরো মনে হচ্ছে একদম সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ, সাউথ इंडियन ऐसे ही वही करी पत्ता दिए
पेपर चिकन तो साउथ इंडियन तो नहीं है डिश।
মানে
नहीं, ये साउथ इंडियन स्टाइल में बनाया है,
মানে ওই স্টাইলটা স্টাইলটা
हाँ, स्टाइल का। अच्छा अच्छा।
स्टाइल में बना है।
क्योंकि वो करी पत्ता दिया है ना,
হ্যাঁ হ্যাঁ,
हम्म।
আমি সাউথ ইন্ডিয়ান মেনু চেন্নাইতে
तो वो
আর স্মেলটাও যে আসছে
খেয়েছি,
हाँ हाँ
পুরো, ওটা পুরো সাউথ ইন্ডিয়ান।
পুরো তুমি যদি চেন্নাইতে না খেয়ে থাকো কিছু, পুরো এই স্মেলটাই পাবে।
হুম,
আচ্ছা, আগে দইটা দিয়ে দিই।
একটা আমরা ফটো, এই একটা আমরা সেলফি তুলি।
অসাম হয়েছে, পুরো সাউথ ইন্ডিয়ান ফ্লেভারটাই লাগছে।
এই আসো না, একটা সবাই সেলফি তুলি। তুমি আসো শেফ,
হুম হুম,
কে তুলবে?
वो यहाँ पे आएगा तब ऐसे खींचना। देखो सब आ रहे ना, हिलना नहीं है।
মাম্পিদি ওকে শিখিয়ে দিচ্ছে কিভাবে ফটো তুলতে
এই আসো,
हाँ बेटा, वैसे ही रहो।
হবে। ফটো তোলার আর লোক নেই, সেই কারণে ওকে দাঁড় করে দিয়েছে বেচারি।
रुको थोड़ा, रुको रुको, वो अंकल आ रहे हैं ना, रुको, ऐसे ही लेना, सब आ रहे हैं ना, मैं वहाँ जाके खड़ी, यहाँ पे मैं खड़ी हो जाऊंगी, ठीक है?
চিতল মাছের মুইঠা দাদা দিয়ে গেল।
ऐसे पकड़ना ठीक है, तुम ऐसे ही पकड़।
काटा निकाल के फिर इसके साथ ये तुम्हारा हल्दी वल्दी देके, जिंजर गार्लिक ओनियन ऐसे गोल बना के फ्राई करके
हम्म। हाँ, पकौड़ा जैसे गोल बनाकर।
অলরেডি কন্ট্যাক্ট ছিল
হুম,
মিন্সটা পেয়ে গেছি,
বলে পেস্টটা মিন্সটা ছিল,
ও,
না হলে বানানো অনেক টাফ।
না এটা অনেক সেদ্ধ করে কাটা বের করে, বাবা
কাটা বেছে বেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক টিডিয়াস জব এটা।
এই বলগুলো মানে কোফতা মতো যেটা মাছের, ব্যাপক টেস্টি হয়েছে।
তোমার চিংড়ি মাছের ফটো ওঠানো হয়নি বাকি, এটা তোমাকে যখন দেবো তখন তুলে নেবো। হ্যাঁ সব খাওয়াই।
हाँ, मटन अब नहीं खाएंगे।
মটনের পিসগুলো না বেশি বড় বড়,
এই एक तो टेस्ट করো।
हाँ, मटन नहीं खाते
মানে কাটা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
हैं।
और हम लोग
এখন স্যালমন চলে এসছে।
मैं एक्चुअली आलू को
हाँ ये निकाल के बनाते हैं।
স্যালমনের এটা কি বানিয়েছো গো বিটনদা?
बॉयल करता हूँ पहले।
हम लोग भी पहले ऐसे ही बनाते थे।
স্যালমনের কি বানিয়েছো এটা?
দই স্যালমন,
দই স্যালমন।
দই স্যালমন।
দই কাতলা বানাতে ছিলাম।
ওই দই কাতলা বানাতে গিয়ে কাতলা মাছ তো এখানে একটু খুব রেয়ার, আর তাছাড়া ওই কিনতে গেলে গোটা মাছ কিনতে হয়, তো স্যালমনটা অ্যাভেলেবেল থাকে খুবই। তো স্যালমনের আজকে কিন্তু দই স্যালমন বানিয়েছে, আর প্রতিটা রান্না জাস্ট অসাম হয়েছে, মানে এখন অবধি যে কটা খেয়েছি।
मैं पहले फोटो नहीं ली हूँ, थोड़ा अच्छे से फोटो ले लेती हूँ।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন মুখ টুক ধুয়ে এসে ফ্রেশ হয়ে এসে বসলাম। আর একটা চকলেট নিয়ে এসেছি, আরও অনেকগুলো রয়েছে, মাম্পিদি বলছে আরও বেশি করে নাও, বাট আপাতত আমি এইটা পছন্দ করে অতগুলোর মধ্যে এটা আমার পছন্দ হলো, এটা নিয়ে এলাম। আর আজকে আসলে আমাদেরকে মাম্পিদিরা বলেছিল যে রাতে তোমরা এখানেই মানে থেকে যেও, রাতে এখানেই ঘুমিয়ে নিও, পরের দিন সকালে যাবে। তো আজকে তারপরে আমরা ডিসাইড করলাম যে না, এখন তো মাম্পিদিদের যে নতুন বাড়িটা সেটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, তো সেই কারণে সেটা হেঁটে চলে যাওয়া যায়, মানে একটু রাত হলেও কোনো অসুবিধা নেই।
টেস্টি না লাগলেও গন্ধ লাগবে টেস্টি, কিছু করার নেই।
তবে আগের যে বাড়িটা ছিল সেটা যেমন অনেকটা দূরে ছিল, তো সেখানে যখন যাওয়া হতো আমরা চাইতাম যে ওখানে থেকেই যাব, পরের দিনকে ফিরবো।
না, ভালো লাগছে
তো এটা যেহেতু অতটাও ডিস্টেন্স নয়, তো সেই কারণে আমরা বলেছি যে ঠিক আছে তোমাদের একটু রাত হলেও কোনো অসুবিধা নেই আমাদের, আমরা বেশি রাত করেই থাকবো, তো রাত করেই ফিরবো।
না। অ্যাকচুয়ালি হোম ফ্রিজ যদি পেতাম, চিতল মাছটা ভালো ছিল। আজকে হঠাৎ করে ডিপ ফ্রিজ অনেক সময় আনা হয় না, মনে থাকে না। তো তিন চার দিন আগেই মেসে পাঠাতে গেছিলাম, আমার কিছু মিন্সটা জিনিস আমার মাথাতে নেই।
তো সেই কারণে। আর এখন কিন্তু টাইম হয়েছে ওই তোমার এগারোটা, মানে প্রায় এগারোটা, এগারোটা বাজতে আর পাঁচ দশ মিনিট মতো বাকি রয়েছে।
হঠাৎ দেখি আচ্ছা এটা তো আছে। এরপর ভাবলাম না, মাকে জিজ্ঞেস করি কিভাবে রান্না হয়।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এরপর একটু বসবো, গল্প টল্প করবো, তারপরে হয়তো বেরোবো।
তো মা একটু বলে দিল শর্টকাট কিভাবে রান্না করে। তো ভাবলাম যে না না, যখন চিতল আছে, আবার যখন আসছে তো চিতল কেন খাওয়াবো না।
আমাদের তাড়া সেরকম নেই আজকে, কারণ এখানে কিন্তু এক্সিটারে রাস্তাঘাট যথেষ্ট সেফ, তো সেই কারণে অতটা ভয়ের কিছু নেই। আর সঙ্গে যেহেতু শুভজিৎ রয়েছে, তো সেরকম ব্যাপার কিছু নেই। বসি এখন সবাই মিলে গল্প টল্প করি। আজকের দিনটা কিন্তু ভীষণই ভালো কাটছে। আর সত্যি কথা কোনো প্ল্যানিংও আমাদের ছিল না আগে যে এই করবো ওই করবো, হঠাৎ করে ওরা ইনভাইট করলো বলেই কিন্তু এই জিনিসটা হলো আর কি। এত ভালো করে দিনটা সেলিব্রেট করতে পারলাম আমরা।
खाना खा लेने के बाद अब बैठने का मूड नहीं है। हाँ, मैंने मूड नहीं है मतलब इन the sense वो बहुत ज्यादा खा लिया।
আয় আয় আয়, আসো, কাম কাম কাম। खाना कैसा लगा? अच्छा, कौन सा आइटम सबसे अच्छा लगा? मटन? मटन।
रुको
और एक बार, और एक बार इधर आओ,
ठीक से बोलो, मैरी Christmas.
सब सबको बोलो मेरी Christmas. बाय সবাইকে, খুব ভালো কাটলো।
कल एक बार फिर मिलने हो जाएगा आप लोग का तीनों जन का।
চলো, হ্যাঁ তোমরা যাবে এরপরে একদিন ডাকবো।
Thank you, thank you for coming.
টাটা রিক, টাটা।
ডাকতে হবে না, আমরা এমনি আসবো। এই কালকে দেখা হলে আমরা সেলফি তুলবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম একদম। বাড়িতে গিয়ে ঘুমাতে খুব শান্তি লাগে।
রাত্রির কটা বাজে এখন? সাড়ে এগারোটা হবে নাকি?
এখানে আমি।
সাড়ে এগারোটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আমার অবস্থা দেখে হেসো না তোমরা, কারণ বাইরে প্রচুর ঠান্ডা লাগছে, এখন রাত্রির হয়ে গেছে। তো সেই কারণে আমি এই চাদর ফাদর একদম জড়িয়ে নিয়েছি, কারণ এখন তো আর দেখার ব্যাপার নেই, মানে কেউ তো দেখতে পাচ্ছে না রাস্তাঘাটে, সেই কারণে নিজেকে বাঁচাতে হবে ঠান্ডা থেকে, তাই জন্য। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা, কারণ তোমরা সাপোর্ট করলে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। ও আচ্ছা, এখানেই গান চলছে, ওই পাশে অনেকে রাস্তায় যারা ওই হোমলেস টাইপের হয়, তো তারা এখানে অনেক সময় বসে টসে থাকে সিটি সেন্টারে। তো সেরকমই মনে হলো, তারাই ওই বক্স টক্স চালিয়ে রয়েছে আর কি, সেইটারই আওয়াজ হচ্ছিলো এতক্ষণ। তো যাই হোক, সাপোর্ট করো, আর যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও, আর একটা লাইক করে দিও। চলো আজকে আজকের মতো এখানে এন্ড করছি। টাটা সবাইকে, গুড নাইট।